প্রিয় শিশু বন্ধুরা, স্বাগতম নানির গল্প ঘরে। আজ আমি তোমাদের বলবো একটি বোকা খরগোশ আর একটি শান্ত কচ্ছপের গল্প।
একদিন এক জঙ্গলে এক অহংকারী খরগোশ আর এক ধীরগতি কচ্ছপের দেখা হয়। খরগোশ সবসময় কচ্ছপকে নিয়ে হাসাহাসি করত, বলতো, তুই তো এত ধীরে হাঁটিস, তোকে হারাতে আমার এক পায়ের ছোঁয়াও লাগবে না। কচ্ছপ ধৈর্য ধরে উত্তর দিল, চল দৌড় প্রতিযোগিতা করি, দেখা যাক কে জেতে। খরগোশ রাজি হল। জঙ্গলে সব প্রাণী জড়ো হল দেখতে। দৌড়ের জন্য একটি মাঠ ঠিক করা হল, যেখানে ছিল স্টার্ট আর দূরে ফিনিশ লেখা। দৌড় শুরু হল। দ্বিধাহীনভাবে খরগোশ ছুটে বেরিয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে শুরু করল। খরগোশ এত দ্রুত এগোল যে কিছুক্ষণের মধ্যেই সে কচ্ছপকে চোখে দেখতে পেল না। ও ও তো বহু পিছনে, একটু ঘুমিয়ে নেই, পরে তো এমনিতেই জিতে যাব। সে একটা গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ থামল না। কচ্ছপ একটুও না থেমে ধীরে ধীরে হাঁটছিল। সে ঘুমন্ত কচ্ছপকে পাশ কাটিয়ে এগিয়ে গেল। খরগোশের ঘুম ভাঙল। অনেকক্ষণ পর খরগোশ ঘুম থেকে উঠে দেখে সূর্য ডুবে যাচ্ছে। ও না, কচ্ছপ তো অনেক দূর চলে গেছে! সে পাগলের মতো দৌড়াতে লাগল, কিন্তু ততক্ষণে কচ্ছপ ফিনিশ লাইন ছুঁয়ে ফেলেছে। কচ্ছপ জিতে গেল। সব প্রাণী হাততালি দিয়ে কচ্ছপকে অভিনন্দন জানাল। খরগোশ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কচ্ছপ হাসল শান্ত বিনয়ী ভঙ্গিতে। গল্পের শিক্ষা বা নীতিবাক্য: ধীরে সুস্থে চললে তবেই জয় নিশ্চিত। ধৈর্য, পরিশ্রম আর নিয়মিত চেষ্টা সাফল্যের চাবিকাঠি।
ভালো থেকো শিশু বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে নানির গল্প ঘরে।